আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 19তম NTRCA পরীক্ষা যারা দিতে যাচ্ছেন তাদের জন্য জিকে প্রিপারেশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা শিখব, এখানে 10টি কোশ্চেন আছে মডেল কোশ্চেন। এই 10টি মডেল কোশ্চেন আপনি দেখে আপনার নিজের কোয়ালিফিকেশন বা নিজের ক্যাপাবল কতটুকু বা কতটুকু আপনি কোয়ালিফাই করতে পারবেন সেটা আপনি টেস্ট করতে পারবেন এই মডেল টেস্ট থেকে। তাই আমি আপনাদেরকে বলবো যে এই মডেল টেস্টগুলো দেখুন এবং প্র্যাকটিস করুন এবং আপনি আপনি নিজে নিজে প্র্যাকটিস করে দেখুন যে কতগুলো আপনি পারেন, ঠিক আছে? তাহলে আপনি বুঝতে পারবেন যে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আপনি কতটুকু প্রিপারেশন হয়েছে, কোন লেভেলে আপনার প্রিপারেশনটা আছে, আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে চলুন আমরা প্র্যাকটিস করি মডেল টেস্ট 4 নাম্বার। ওকে, এর আগে কিন্তু আমরা ধারাবাহিকভাবে 1, 2, 3, 4 মডেল টেস্ট কিন্তু দিচ্ছি। এখন আমরা জিকে তে দিচ্ছি। এরপরে আমাদের এই চ্যানেলেই কিন্তু বাংলা, ইংরেজি, অঙ্ক সকল বিষয়ের কিন্তু মডেল টেস্ট থাকবে, যেগুলো থেকে আপনি টেস্ট করে অর্থাৎ মডেল টেস্টগুলো আপনি দিয়ে আপনি নিজের নিজের যোগ্যতা কিন্তু যাচাই করতে পারবেন যে আপনার প্রিপারেশনটা কোন লেভেলে আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মডেল কোশ্চেনে চলে যাই। দেখুন প্রথমে কি আছে, ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সামে কিন্তু এসেছে। ইতালি, অস্ট্রেলিয়া, কানাডা, তুরস্ক। বলেন তো কোনটা হবে? ইতালি, অস্ট্রেলিয়া, কানাডা, তুরস্ক। আপনার কাছে কোনটি মনে হয়? আপনি আগেই 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার অর্থাৎ 10 নাম্বার পর্যন্ত আপনি একটা সিরিয়াল লিখে রাখেন, খাতা কলম নিয়ে বসেন, একটু সিরিয়ালটা লিখে রাখেন, 1, 2, 3, 4 থেকে 10 পর্যন্ত লিখে রাখেন এবং আপনি আমার আগে এগুলোর আনসার করে রাখেন। তারপর আপনি সকলগুলো আনসার পেলে তারপর আপনি মিলিয়ে দেখবেন যে কতগুলো হয়েছে। তারপর আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে ভাইয়া কতগুলো আমি পেরেছি বা কতগুলো আপনার হয়েছে, 10টার ভিতরে আপনি কতটা পেরেছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি আপনাদেরকে বারবার বলছি যে এগুলোর গুরুত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মডেল কোশ্চেনগুলো কিন্তু বিভিন্ন জব কম্পিটিটিভ এক্সামে এসেছে, সেখান থেকে আমরা অ্যানালাইসিস করে এই যে 19তম NTRCA জব কম্পিটিটিভ এক্সামে আসার মতন যেগুলো, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তাই একটু গুরুত্ব সহকারে নেবেন এবং এগুলো প্র্যাকটিস করবেন। ওকে, 2 নাম্বারটা দেখেন। 2 নাম্বারে কি বলছে, প্রাচীন চন্দ্রা দ্বীপ এর বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রা দ্বীপ এর বর্তমান নাম কি? ওকে, প্রাচীন চন্দ্রা দ্বীপ এর বর্তমান নাম কি বলেন কোনটা? ভোলা, বরিশাল, নোয়াখালী, পটুয়াখালী। প্রাচীন চন্দ্রা দ্বীপ এর বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রাদ্বীপ এর বর্তমান নাম হচ্ছে হলো এই যে বরিশাল। ওকে, প্রাচীন চন্দ্রাদ্বীপ এর নাম হচ্ছিল বরিশাল। বরিশালের এই চন্দ্রাদ্বীপের আগেও কিন্তু এর আরেকটা নাম ছিল, ঠিক আছে, সেটা হলো বাকেল, বাকেল এরকম একটা নাম, ঠিক আছে। আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে। যদি ভুল হয় তাহলে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি বলছি বাকেল এরকম, ঠিক আছে, বাকেল নামে এই অর্থাৎ চন্দ্রাদ্বীপের আগে এই নামটা ছিল, তারপর এই চন্দ্রাদ্বীপ নামকরণ করা হয়, ঠিক আছে। সর্বশেষ হলো বরিশাল। ওকে, যদি ভুল হয় আপনারা আমাকে জানাবেন কিন্তু, ঠিক আছে।
তারপর দেখেন কি ই নাম্বারটা দেখেন, এবার 3 নাম্বারটা দেখেন। 3 নাম্বারে কি আছে? গোবি মরুভূমি কোথায় অবস্থিত? গোবি মরুভূমি কোথায় অবস্থিত? সৌদি আরব, জর্ডান, চীন, ইরান। দেখেন এই চারটা দেশেই কিন্তু মরুভূমি আছে। সৌদি আরবে মরুভূমি আছে, তারপরে জর্ডানেও মরুভূমি আছে, ইরানেও মরুভূমি আছে, তারপরে চীনেও মরুভূমি আছে। তাহলে গোবি মরুভূমিটা কোথায় অবস্থিত বলেন? গোবি মরুভূমিটা আপনার কাছে কোথায় অবস্থিত মনে হয়? কারণ মরুভূমির কথা শুনলেই কিন্তু আমরা সাধারণত সাউথ আফ্রিকার কান্ট্রি কি আফ্রিকান কান্ট্রিদেরকে কল্পনা করি, ঠিক আছে? সেটা হতে পারে লিবিয়া, সেটা হতে পারে মরক্কো, সেটা হতে পারে কি আপনারা কি আলজেরিয়া, ঠিক আছে? এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মরুভূমি রয়েছে। সাহারা মরুভূমি রয়েছে, পশ্চিম সাহারা, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক মরক্কো, তারপর আলজেরিয়া, তিউনিসিয়া, তারপর লিবিয়া, সুদান, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ মরুভূমি আছে। সেই সাথে আমরা মরুভূমি কিন্তু আমরা দেখতে পাই কোথায়? সৌদি আরবে আছে, জর্ডানে আছে, চীনে আছে, ইয়েমেনে আছে। দেখেন এই মরুভূমিটা কোথায় অবস্থিত বলেন তো? হ্যাঁ, আপনারা ঠিকই আনসারটা করে ফেলেন। দেখেন এই যে আনসার হচ্ছে হলো চীন। দেখেন এই গোবি মরুভূমিটা কিন্তু কি এটা হচ্ছে হলো আপনার হলো চীন এবং মঙ্গোলিয়া, চীন এবং মঙ্গোলিয়াকে যৌথভাবে এই মরুভূমিটা রয়েছে, ঠিক আছে? চীন এবং মঙ্গোলিয়া দুইটা দেশেই রয়েছে, ঠিক আছে? সবচেয়ে বেশি অংশ হলো আপনার হলো এই ইয়ের ভিতরে, চীনের ভিতরে, ঠিক আছে? কোশ্চেনটা যদি এরকম থাকে যে গোবি মরুভূমি কোথায় অবস্থিত, এখানে যদি চীন, মঙ্গোলিয়া, সৌদি আরব, জর্ডান অথবা ইরান, ইরাক এরকম যদি যৌথ দিয়ে দেয়, পেয়ার দিয়ে দেয়, দুইটা করে দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনাকে চীন মঙ্গোলিয়াটাই সিলেক্ট করতে হবে। তারপরে দেখেন পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? বাট যেটা, ঠিক আছে? এটা কি পারেন? দেখেন একটু প্র্যাকটিস করুন এবং বলুন কোনটা। আগে আগে আপনারা সিলেক্ট করে ফেলুন কোনটা হতে পারে। দেখেন বার্ট অর্থাৎ বাংলাদেশ কি বাংলাদেশ রুরাল এরিয়া একাডেমি সম্ভবত, ঠিক আছে? এই বার্ট পল্লী উন্নয়ন একাডেমি, ঠিক আছে? কোথায় হতে পারে? এটার আনসারটা হবে হলো এই যে বগুড়া, ঠিক আছে? বার্ড এর আনসারটা হবে কোথায়? বগুড়াতে। ওকে, বার্ড এর আনসারটা কোথায় হবে? বার্ড এর আনসারটা হবে হলো বগুড়ায়, পল্লী উন্নয়ন একাডেমি। ওকে, তারপরে দেখেন 5 নাম্বারটা, কোন দেশের সংবিধান অলিখিত? কোন দেশের সংবিধান অলিখিত? ওকে, দেখেন স্পেন, মঙ্গোলিয়া, ইরান, সোমালিয়া। দেখেন কোন কোন দেশের সংবিধান অলিখিত? হ্যাঁ, অনেক দেশের সংবিধান কিন্তু অলিখিত আছে। দেখেন এখানে আছে কি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের সংবিধান অলিখিত, তারপরে সৌদি আরবের সংবিধান অলিখিত, ঠিক আছে? এরকম কিন্তু কয়েকটা দেশের কিন্তু সংবিধান কিন্তু অলিখিত, এদের সংবিধান লিখিত নয়। দেখেন এখানে আপনার যুক্তরাজ্য তারপরে সৌদি আরব যদি থাকতো তাহলে আপনি খুব সহজে কিন্তু আনসারটা করতে পারতেন, কিন্তু এখানে কিন্তু যুক্তরাজ্য এবং সৌদি আরব কিন্তু নাই। তাহলে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে যে মঙ্গোলিয়া, ইরান, সোমালিয়া, স্পেন এই চারটির ভিতরে কোন দেশ। তাহলে এই চারটির ভিতরে কোনটি বলবেন?
হ্যাঁ বলুন, এই চারটির ভিতরে কোনটি? এই চারটির ভিতরে হচ্ছিল স্পেনের সংবিধানটা অলিখিত, ঠিক আছে? অর্থাৎ স্পেন, যুক্তরাজ্য, তারপরে হচ্ছিল আপনার হলো কি সৌদি আরব, এই তিনটা কিন্তু অলিখিত সংবিধান এদের, ঠিক আছে, এই দেশের। তারপর দেখেন ঢাকা দ্বিতীয়বারের মতো রাজধানী হওয়ার গৌরব অর্জন করে কবে? দেখেন ঢাকা মোট কতবার রাজধানী হয়েছে? এর আগে কিন্তু একটা মডেল কোশ্চেন কিন্তু আপনাদের এরকম একটা কোশ্চেন ছিল যে ঢাকা কতবার বাংলার রাজধানী হয়েছিল, ঠিক আছে? সেখানে আমি কিন্তু পুরো ঢাকার এটা কিন্তু ব্যাখ্যা করেছিলাম। আপনারা যদি ওই ভিডিওটা যদি না দেখে আসেন তাহলে ওই মডেল টেস্টটা দেখে আসেন, তাহলে আপনাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। ঢাকা বাংলাদেশের দ্বিতীয়বারের মতো রাজধানী হয় কত সালে? দ্বিতীয়বারের মতো রাজধানী হলো আপনার এই যে কি আপনি আগে বলেন, 1610 সালে নাকি 1660 সালে নাকি 1612 সালে নাকি 1905 সালে, কত সালে হয়? দ্বিতীয়বার হয় কত সালে? ঢাকা মোট পাঁচবার রাজধানী হয়েছে, এবার দ্বিতীয়বার হয়েছে হলো এই যে 1660 সালে, আর প্রথমবার হয় হলো 1610 সালে, আর সর্বশেষ হয় হলো 1971 সালে। এবার দেখেন ওআইসি প্রতিষ্ঠিত হয় কত সালে? ওআইসি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1956, 1969, 1971, 1970, কত সালে বলেন? ওআইসি প্রতিষ্ঠিত হয় কত সালে? ওআইসি কোথায় প্রতিষ্ঠিত হয় জানেন? মরক্কোতে, রাইট? মরক্কোতে প্রতিষ্ঠিত হয় এটা। প্রথমে মরক্কোতে প্রতিষ্ঠিত হয়, তারপর এটা সদর দপ্তর কিন্তু কি সৌদি আরবের জিদ্দায়, ঠিক আছে? আর এর সদস্য বর্তমানে 57টি দেশ এর সদস্য, ঠিক আছে? তাহলে দেখেন ওআইসি সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় কোথায়? এই যে কত সালে? 1969 সালে। ওকে, তারপরে দেখেন 8 নাম্বারটা, তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? তিতাস উপজেলাটা কোন জেলায় অবস্থিত বলেন তো? কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, ভোলা, কোন জেলায় হতে পারে তিতাস উপজেলাটা? যারা এই জেলার লোক আছেন তারা অবশ্যই জানতে পারবেন যে আসলে কোন জেলার ভিতরে, তাই না? কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, ভোলা, কোনটা হতে পারে তিতাস উপজেলাটা? এই যে কুমিল্লা। ওকে, তারপরে দেখেন এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে? Paris, Geneva, Tokyo, Manila. Geneva সুইজারল্যান্ডের একটা রাজধানী কি শহর, প্যারিস তারপর ফ্রান্সের রাজধানী, টোকিও জাপানের রাজধানী, ম্যানিলা ফিলিপাইনের রাজধানী। বলেন কোথায়? আরেকটু সহজ করে দিলাম, এবার বলেন কোথায়, কোথায় হবে এডিবি এর সদর দপ্তরটা কোথায় হবে? এডিবি এর সদর দপ্তর হলো ফিলিপাইনের রাজধানী ম্যানিলায়। ওকে, তারপরে 10 নাম্বারটা দেখেন সর্বশেষ, কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? কোন বিদেশি রাষ্ট্র বলেন তো এটা কোনটা হতে পারে? Uganda, Rwanda, Sierra Leone, Ivory Coast. দেখেন কোনটা হতে পারে। আইভরি কোস্টে আমাদের প্রচুর পরিমাণ শান্তিরক্ষী বাহিনী অর্থাৎ সেনাবাহিনী থেকে যায়, তারপরে রুয়ান্ডাতেও ছিল, উগান্ডাতেও ছিল, সিয়েরা লিওনেও ছিল, ঠিক আছে? কোনটা হতে পারে? এই যে সিয়েরা লিওন। ওকে, আশা করি আপনারা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যেগুলো পেরেছেন, কতগুলো আপনি পেরেছেন, 1 থেকে 10-এর ভিতরে কোন কোনগুলো পেরেছেন বা সর্বমোট কতটা পেরেছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরকম গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন বা মডেল টেস্টগুলো আপনারা যদি নিজেকে প্রিপারেশনের জন্য আরো তুখর করতে চান বা আপনার আইকিউটাকে আরো একটু টেস্ট করতে চান, 19তম শিক্ষক নিবন্ধনের জন্য জিকেতে আপনার প্রিপারেশনটা কোন লেভেলে আছে সেটা যদি প্র্যাকটিস করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই মডেল টেস্টগুলো দিয়ে নিজেকে কোয়ালিফাই করবেন এবং বুঝতে পারবেন যে আপনার লেভেলটা কোথায় আছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।